একটা ঢালাইয়ে গরমের সময় 6-7 জনা বসে আছে।
হুম হুম
তারপরে ওই আমরা বসে থাকতে থাকতে দেখে তো গুলি ফায়ার করে ফেললো একটা।
হুম
গুলি ফায়ারটা করলো টিপু করলো। তারপরে ওই 6-7 জনের মধ্যে ওইটি পালিয়ে যায়, আমি একা থাকি।
হুম
দিয়ে যে সালাম কানা বলছে, ওই সালাম আমার হাতে, আমি গাড়ি নিয়ে চলে আসে, তো আমি যাই গাড়ি নিয়ে আসনি।
হুম
তা না মনে হয় তোর গাড়ি না, তোর বাপের গাড়ি না তো আমার গাড়ি, আমাকে ছেড়ে দিল।
হুম হুম।
ছাড়ার পর আবার আর একটা গুলি করলো, 3 রাউন্ড গুলি হয়েছে।
আচ্ছা, গুলিটা কে করেছে?
টিপু আর সালাম।
কি কারণে?
এমনি আজকে কোনো ঝামেলা নাই, গন্ডগোল নাই, কিচ্ছু নাই, এমনি এমনি।
এমনি এমনি গুলি করলো? কাকে গুলি করেছে?
ওই এই কালু হালদার।
আগে কি কোনো রাগটাগ ছিল?
না না না, এইসব ছেলেপিলে ভালো মানুষ।
তাহলে আজগবি কেউ মারে?
আজগবি মেরে দিল, আমরা বসে আছি। আজগবি আজগবি
কোন জায়গায় গুলি লেগেছে?
গোলটা লেগেছে।
কোনো কিছু নিয়ে তর্ক বিতর্ক ছিল?
না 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 না, কোনো তর্ক বিতর্ক নাই।
যারা গুলি করেছে তারা কোন দলের লোক?
দুটের
আর যে খাম হয়েছে ওকে রাজনীতির জন্য এরকম?
তৃণমূলের। না না, এই রাজনীতির ওদের না, আমরা বসে আছি, আমরা তো জানছি না যে এরকম হবে ভেতর ভিতর, আমরা বসে আছি।
রাজনীতির কোনো যোগ নেই?
না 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 না,
আচ্ছা, কোথায় গুলি লেগেছে?
গুলোটা হাতে লেগেছে, তিনটি গুলি করেছে।
কটা গুলি ফায়ার হয়েছে? তিনটে গুলি ফায়ার হয়েছে।
হ্যাঁ, একটা লেগেছে।
কটা লেগেছে?
হ্যাঁ, একজনাই।
একজনই আহত? কি নাম আপনার?
আমার নাম পিয়ার আলী মণ্ডল, কালু হালদার।
আর যে খাম হয়েছে তার নাম কে হয়?
পাশাপাশি বাড়ি মুরালিপুর হালদার পাড়া, পাশাপাশি প্রতিবেশী, সব একই জায়গায় বসে।
প্রতিবেশী।
বাজারে ছিলাম, বাগডাঙ্গা বাজারে। ওখান থেকে আমি আমার বাড়ি যাই। ওখান থেকে আমার খুব অল্প দূরত্ব বাড়ি। বাড়ি গিয়ে শুনতে পাই মাঠে কয়েকজন ছেলে বসে গরমে বসে থাকে মাঝে মধ্যেই। ওখানে আপনার ওদেরকে এলোপাথাড়ি গুলি করে। এবার আমি সঙ্গে সঙ্গে কিছু লোকজন পাঠাই, ওদেরকে উদ্ধার করে আপনার হসপিটালে পাঠাই। কী কারণ, কী বিষয়ে গুলি হয়েছে, কারা করেছে সে বিষয়ে আমার জানা নাই। পরবর্তীতে জানলাম যে ওরা নাকি কাউকে দুজনকে চিনেছে আপনার, এইটুকুই।
এতে কি কোনো রাজনৈতিক যোগ আছে?
না, এতে কোনো রাজনৈতিক যোগ আমি এখন অবধি দেখতে পাচ্ছি না। তবে বিষয়টা আমরা একটু দলগতভাবে আলোচনা করে দেখি, যদি এরকম সেরকম মনে হয় আমি অবশ্যই জানাবো আপনাদের।
যিনি গুলিবিদ্ধ হয়েছেন সে তো বলছে যে কি কারণে মেরেছে, কেন মেরেছে, কোনো কিছুই আমি জানি না।
আচ্ছা,
কি মানে ঘটতে পারে আপনাদের কি মনে হচ্ছে?
যিনি গুলিবিদ্ধ হয়েছেন তিনি, তার নাম কি আমি জানি না, হালদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই ছেলেটা খুবই নিরীহ মানুষ। তো তাকে কেন গুলি করা হলো, কি উদ্দেশ্য সেটা আমার জানা নাই। এলোপাথাড়ি গুলি হয়েছে, 3-4 রাউন্ড নাকি গুলি হয়েছে, সেটাই।
এখন প্রশ্ন একটা যে সাধারণ মানুষ অর্থাৎ নিরহ ছেলে, তাকে গুলি মারছে।
কোনো কারণই দেখা যাচ্ছে না।
আচ্ছা, সেরকম কিছু কারণ আমি বুঝলাম না। ওখানে 3-4টে বাইক ছিল এদের, যারা বসেছিল, বাইকগুলো আপনার ভাঙচুর করে, একজনের কাছ থেকে মোবাইল কেড়ে নেয় শুনলাম ওদের মুখে। এবার মোবাইলটা যারা কেড়ে নেয় তাকে চিনতে পারে। এবার
যাদেরকে চিহ্নিত করা হয়েছে তারা কি মানে পালিয়ে গিয়েছে, পালাতক নাকি তারা
না, সেসব বিষয়ে আমার কাছে খবর নাই তারা কোথায় আছে আপাতত। আমি সঙ্গে সঙ্গে ওদেরকে তুলে নিয়ে আমি হসপিটালে চলে এসেছি আপনার।
ওরা কি ফাঁকার মধ্যে কি তাহলে মোবাইল টোবাইল চোরাই টোরাই করতে পারে বা ডাকাত?
বাঁচানোর লক্ষ্যে।
মোবাইল চুরির বিষয়টা হবে না, এত ছোট বিষয় এখানে হবে না, যেহেতু 3-4 রাউন্ড গুলি ফায়ার হয়েছে, একটা মোবাইলের জন্য নিশ্চিতভাবে যাবে না তারা, এটাই ব্যাপার।
আপনার নাম?
আমার নাম শামসুজ্জোহা মণ্ডল বাবু, প্রধান মধুরকুল গ্রাম পঞ্চায়েত।